স্বাস্থ্যকথার live অনুষ্ঠান। যারা জয়েন করেননি জয়েন করে ফেলবেন। যারা ইতিমধ্যেই অনুষ্ঠানটিতে এসে হাজির হননি তারা অবশ্যই অবশ্যই হাজির হয়ে যাবেন। আমাদের রাতের অনুষ্ঠানটি ঠিক সঠিক সময়ে কিন্তু শুরু হয়ে যায়, তাই প্রত্যেকেই রাত্রি দশটার পর থেকে যারা অধীর আগ্রহে দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে প্রতিনিয়ত অনুষ্ঠানে অনুপ্রেরণা দিয়ে থাকেন বা এসে অনুষ্ঠানে পরবর্তী আসার অনুষ্ঠানে আসার জন্য অনুপ্রেরণা পেয়ে থাকি আপনাদের কাছ থেকে, সেই সমস্ত বন্ধুরা, সেই সমস্ত ফ্রেন্ডসরা সরাসরি সংযুক্ত হবেন, জয়েন করে ফেলবেন রাতের গুরুত্বপূর্ণ আয়োজনে এবং প্রতিদিনের নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজন আপনারা যেমনিভাবে উপভোগ করে থাকেন এবং আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার সমস্যাগুলো সমাধানের জন্য আজকে আবারও আপনাদের সামনে live অনুষ্ঠান নিয়ে রাত্রিতে হাজির হয়ে গেছি। তাই আপনারা অবশ্যই এসে হাজির হবেন এবং সঠিক সময়ে অনুষ্ঠান সম্পূর্ণ বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা সঠিক সময়ে এসে হাজির হবেন এবং সঠিক অনুষ্ঠান সময়সূচি মেনে প্রত্যেকেই আমরা স্বাস্থ্য সচেতনভাবে নিজেদেরকে তৈরি করে নেব। তার একটি বিশেষ সুযোগ আছে, তাই live অনুষ্ঠানটি চলাকালীন সময়ে আপনারা লেট করবেন না, সঠিক সময়ে এসে আপনারা সুন্দরভাবে যারা নিয়মিত হাজির হয়ে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত ভাই এবং বোনেরা প্রতিনিয়ত live অনুষ্ঠানে এসে থাকেন কিংবা জয়েন করে থাকেন তাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা নিয়ে কিছু আলোচনা এবং আলোকপাত করে থাকি। আজকে তারই একটি বিশেষ উপাদান হচ্ছে ব্ল্যাক কুমিন সিড। আমি আবারও বলছি, ব্ল্যাক কুমিন সিড বা কালো জিরা নামে পরিচিত আমাদের দৈনন্দিন জীবনে রান্নাঘরে কিন্তু প্রতিনিয়তই পাওয়া যায়। এটির সঠিক ব্যবহার এবং কিভাবে ব্যবহার করলে এর বিশেষ কিছু মেডিসিনাল কম্পাউন্ড আছে, যে সমস্ত মেডিসিনাল কম্পাউন্ডগুলো আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি কমানোর জন্য আমরা ব্যবহার করে থাকি এবং এর ভিতরে সেই সমস্ত মেডিসিনাল কম্পাউন্ড, যে সমস্ত মেডিসিনাল কম্পাউন্ডগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এর ভিতরে থাকা এই সমস্ত মেডিসিনাল কম্পাউন্ডগুলোকে অ্যাক্টিভ করার জন্য আমরা প্রতিনিয়ত কিন্তু দৈনন্দিন জীবনে সামান্য পরিমাণে হলেও ব্ল্যাক কিউমিন সিড বা কালো জিরা গ্রহণ করতে পারি খাবার হিসাবে। এটি আসলে কি কি উপকারে লাগে সে সম্পর্কে সামান্য কিছু কথা আলোকপাত করব, তাই প্রত্যেকেই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং অবশ্যই যারা নতুন ফ্রেন্ডস আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত অনুষ্ঠান সময়সূচি ভেদ করে সঠিক সময়ে এসে হাজির হওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাক কিউমিন সিড বা কালো জিরা এর পুষ্টিগুণ অনন্য। আমরা দৈনন্দিন জীবনে যত ধরনের সিডস এবং সিড জাতীয় খাবার আছে, যেমন ধরা যায় সিম বীজ, মটরশুঁটি বীজ, এছাড়াও ছোলা বীজ, এরকম বিভিন্ন প্রকার বীজ জাতীয় ফসল আছে, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এবং মিনারেলস বিদ্যমান। তার ভিতরে ব্ল্যাক কিউমিন সিড বা কালো জিরা অনন্য গুণসম্পন্ন একটি খাবার। আমরা দৈনন্দিন জীবনে যত ধরনের সিডস জাতীয় খাবার খাই তার ভিতরে কালো জিরার পুষ্টিগুণ অনন্য। এর ভিতরে যে সমস্ত পুষ্টিগুণ আছে তা দ্বারা যে সমস্ত গর্ভবতী মায়েরা বুকের দুধ পান করাতে পারছেন না কিংবা পর্যাপ্ত বুকের দুধ আসছে না, তারা কিন্তু সামান্য পরিমাণে কালো জিরা খাওয়ার মাধ্যমে তাদের ব্রেস্ট ফিডিং সঠিক রূপে সম্পন্ন করতে চাইলে তারা কিন্তু যাদের মিল্ক সিক্রেশন হচ্ছে না তাদের কিন্তু এই কালোজিরা অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও যে সমস্ত পুরুষ ভাইদের হরমোন ইমব্যালেন্স জনিত সমস্যা আছে, টেস্টোস্টেরন হরমোন লেভেল কম, তারা কিন্তু এই ব্ল্যাক কিউমিন সিড বা কালোজিরা খেতে পারেন সামান্য পরিমাণে। এছাড়াও কালোজিরা শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি এ রোগের জন্য অনন্য ভূমিকা পালন করে। কালোজিরা সামান্য পরিমাণ ব্যবহারে গ্যাস্ট্রিক পরিমাণ গ্যাস্ট্রিক রোগীদের গ্যাস্ট্রিক সমস্যা দূরকরণে অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও যাদের বুদ্ধি বিচক্ষণতা কম, চোখের দৃষ্টি প্রখরতা আছে, তারা কিন্তু কালোজিরাকে যৎসামান্য পরিমাণ হিসাবে গ্রহণ করতে পারেন। এছাড়াও এর ভিতরে থাকা ক্যালসিয়াম উপাদান যা কিনা আমাদের হাতে পায়ের ব্যথার জন্য অনন্য ভূমিকা পালন করে। আমরা যারা বাত সমস্যায় ভুগে থাকি, লম্বা সময় ধরে বাতে ভুগে অনেক বেশি পরিমাণে হাত পায়ে চাবানো, ব্যথা করা তাদের ভাষ্যমতে, এছাড়াও প্রতিনিয়ত ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছেন, তারা কিন্তু ব্ল্যাক সিড অয়েল বা কালোজিরার তেল সামান্য পরিমাণে খাওয়ার জন্য, নিয়মিত ব্যবহারের জন্য এবং খাওয়ার জন্য কিন্তু আপনারা প্রতিনিয়ত কালো জিরার তেলকে নাম্বার ওয়ান হিসেবে রাখতে পারেন। সামান্য পরিমাণ অর্থাৎ এক চা চামচ পরিমাণ ব্ল্যাক সিড অয়েল, যা কিনা পর্যাপ্ত ক্যালসিয়ামের মজুদ থাকে এবং আমাদের শরীরে স্বাস্থ্য ঝুঁকিকে কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে। কেমন আছেন দাদা ভাই লিখেছে, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। মোহাম্মদ আব্দুল হাবিব, সালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাই? সাহা লিখেছে, দাদা ভাই আমার খাবার বিষয়ে কিন্তু কথা বলতে চাই আপনাকে। অবশ্যই অবশ্যই, কেন না, অবশ্যই বলবে, প্রত্যেকেরই কথা শুনবো, শোনার জন্যই তো এসেছি লাইভ অনুষ্ঠানে। আমি খুব ভালো আছি দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা সুস্থ আছে দেশ থেকে দেশান্তরে লাইভ অনুষ্ঠানে প্রতিনিয়ত যারা অংশগ্রহণ করেন, আমাদের লাইভের নোটিফিকেশনটি পাওয়ার জন্য অনেকেরই দেখা যায় যে অনেকে সাবস্ক্রাইব করা নেই, তারা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সঠিক সময়ে এসে আমাদের সময়ের স্বাস্থ্যকথা যে লাইভ প্রোগ্রামটি চলে সেই সময়ের ভিতরেই হাজির হতে পারেন। প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠান চলে রাত্রি দশটার পর থেকে, ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টার পর থেকেই আরম্ভ হয়ে যায়। যে কথাটি বলছিলাম, ব্ল্যাক কিউমিন সিড বা কালো জিরা অনন্য সব গুণ, যা কিনা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে দিয়ে আমাদের শরীরকে সঞ্জীবিত এবং সজীব করে তোলে। বিভিন্নভাবে কালো জিরাকে গ্রহণ করার উপায় আছে। আপনারা অনেকেই কালো জিরার যে সঠিক গুণাগুণ হয়তোবা কেউ কেউ পাচ্ছেন না, এরকম সমস্যাগুলোর জন্য কিন্তু প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণ কষ্ট পোহাতে হয়। বলছি আমার বাবার নার্ভের প্রবলেম, ঠিক আছে, তার হাঁটতে গেলে খুব পায়ে ব্যথা হয়, কি করা যাবে বলতে পারবে দাদা ভাই? বুঝতে গেলে একটু হাতে পা হাত পা কি বলবো বুঝলে পরে কুমু আমার সোজা করতে পারি না হাঁটতে গেলে। আমি সম্পূর্ণরূপে বুঝতে পেরেছি সাহা, চন্দন সাহা, তোমার মেসেজটি আমি ইতিমধ্যেই ভাই পড়ে ফেলেছি। নার্ভের সমস্যা এটি আসলে মূল বিষয়, এটি কোনো টেনশনের কারণ নয়। নার্ভের জন্য কিন্তু সুন্দর কিছু ব্যায়াম আছে সময়ের স্বাস্থ্য কথায় দেওয়া, আর নার্ভ সমস্যার সমাধানের জন্য একটি সময়ের স্বাস্থ্য কথায় বিস্তারিত আলোচনা আছে। খুব সহজ বিষয়টি, এটি একদম টেনশন করার কারণ নেই, খুব সহজ সহজ উপায়ে নিয়মকানুনগুলো বলা আছে সময়ের স্বাস্থ্য কথায়। কিছু বিশেষ খাদ্যাভ্যাস আছে, vitamin B six, B five সমৃদ্ধ কিছু খাবার আছে, যেমন গুর্দা, মুরগির কলিজা, এছাড়াও বিভিন্ন প্রকার খাবার আছে। এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খেলে আমাদের যে নার্ভের সমস্যা হয় যে ভিটামিনের অভাবে, সেই ভিটামিনটি কিন্তু পর্যাপ্ত থাকার কারণে এই সমস্ত খাবারগুলো গ্রহণ করার কারণে আমাদের পায়ের নার্ভে, পায়ের ব্যথাজনিত সমস্যা, মাজায় কোমরে ব্যথাজনিত সমস্যা, এগুলো দূর হয়ে যায় অতি সহজেই। আর কিছু ব্যায়াম আছে, এই সমস্ত ব্যায়ামগুলো করলে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফেরা যায়। ডক্টর ইউনুস হাই লিখেছে হ্যালো। চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যে কথাটি আলোচনা হচ্ছিল ব্ল্যাক সিড অয়েল বা কালো জিরা, লিখেছে হ্যালো। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে যারা ইতিমধ্যেই মেসেজ করছেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনা সম্পর্কে সামান্য কিছু কথা হচ্ছিল, যে কথাটি হচ্ছে ব্ল্যাক সিড অয়েল বা কালো জিরার তেল সম্পর্কে। এর অনন্য সব গুণ এবং এর বিশেষায়িত কিছু গুণ থাকার কারণে প্রতিনিয়ত কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন ফার্মাসিউটিক্যালস এবং বিভিন্ন ইউনানি ল্যাবরেটরিজ কোম্পানিগুলো কিন্তু বাজারে ব্ল্যাক সিড অয়েল বিভিন্ন প্রকার মেডিসিন নিয়ে এসেছেন। ডক্টর ইউনুস লিখেছে কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি বলেন, গুরুত্বপূর্ণ কথা অবশ্যই। যে কথাটি আলোচনা হচ্ছিল যে ব্ল্যাক সিড অয়েল বা ব্ল্যাক কিউমিন সিড, কালো জিরা বা কালো জিরার তেল, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেহের বিভিন্ন প্রকার ক্ষয় হয় ভিটামিন ডি এবং ক্যালসিয়াম ও মিনারেলসের, এর ঘাটতি পূরণ করার জন্য কিন্তু কালো জিরার অত্যন্ত গুণ আছে। এই গুণগুলো সাধারণত আমাদের ক্যালসিয়ামের ঘাটতি যেভাবে পূরণ করে, অনেক পুরুষ এবং মহিলাদের বিশেষায়িত ব্যাপার হচ্ছে অনেক মহিলাদের যাদের ঋতুস্রাবজনিত সমস্যা আছে, তারা কিন্তু ব্ল্যাক কিউমিন সিড প্রতিদিন হাফ টিএসএফ পরিমাণ সামান্য পরিমাণ পানিতে ভিজিয়ে রেখে পরবর্তী দিন সকালবেলা এটি খেতে পারে সামান্য পরিমাণ একটু কুসুম গরম পানির সাথে মিশ্রিত করে, খুবই ভালো কাজে দেয়। এর ভিতরে থাকা মেডিসিনাল কম্পাউন্ড যা কিনা অ্যাক্টিভিটি বহুগুণে বাড়িয়ে প্রায় নব্বই শতাংশের উপরে এটি গুরুত্বপূর্ণ এবং নব্বই শতাংশের উপরে এর ইফিকেসি রেট হয়ে যায় যদি সকালবেলা, অর্থাৎ এর কার্যকারিতা নব্বই শতাংশের উপরে বেড়ে যায়। দাদা ভাই, আমার কাকিমার একটা মানে ওনার একটা ইউরিক অ্যাসিড আছে, কি করে করব?
একটুখানি কি করলে ঠিক হবে একটু বলতে পারেন? অবশ্যই বলবো। ইউরিক অ্যাসিড সমস্যা, আসলে ইউরিক অ্যাসিড সমস্যা বেড়ে গেলে কি কি সমস্যা হয় আগে সেটি জানা দরকার। ইউরিক অ্যাসিড সমস্যা বেড়ে গেলে আমাদের হাতে পায়ে জয়েন্টে সাধারণত গিরেগুলো ফুলে যাওয়ার একটা ভয় থাকে। বিশেষায়িত ব্যাপার হচ্ছে পায়ের আঙ্গুল, বুড়ো আঙ্গুল, পায়ের হাতের এই যে জয়েন্টগুলো আছে, এই সমস্ত এরিয়াগুলো কিন্তু ফুলে যাওয়ার ভয় থাকে, তীব্র থেকে তীব্রতর ব্যথা অনুভূত হতে পারে। এই সমস্ত ব্যথা কিংবা এই ধরনের কষ্ট জাতীয় ব্যাপারগুলো থেকে রেহাই পেতে চাইলে মাংস জাতীয় খাবারকে কম গ্রহণ করতে হবে। ইউরিক অ্যাসিড সম্পর্কে কিন্তু সময়ের স্বাস্থ্যকথায় বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দয়া করে দেখে নিবে, আশা করি উপকৃত হতে পারবে প্রত্যেকেই। যাদের জয়েন্টে ব্যথা হচ্ছে তারা একটু অ্যাসিড জাতীয় খাবারকে কম খাওয়া এবং ক্ষারীয় খাবার বেশি গ্রহণ করার চেষ্টা করা। যেমন ধরো শশা খাওয়া যেতে পারে, শশা খেলে ইউরিক অ্যাসিডের লেভেলকে একটু নর্মালাইজ করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যারা প্রতিনিয়ত ভুল খাবারগুলো গ্রহণ করছে তাদেরকে অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি এড়িয়ে সুস্থ থাকতে ইউরিক অ্যাসিডের সঠিক আসলে কারণগুলো খুঁজে বের করা দরকার। আমাদের দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাসগত পরিবর্তন আনা দরকার। ইউরিক অ্যাসিড সম্পর্কে বিস্তারিত একটি সময়ের স্বাস্থ্যকথায় ভিডিও দেওয়া আছে, প্রত্যেকে দেখে নিবে, আশা করি উপকৃত হতে পারবে। সময়ের স্বাস্থ্যকথার ভিডিও অপশনে গেলেই কিন্তু বিস্তারিত সব ইউরিক অ্যাসিড আসলে বাড়ার কারণ কি, কোন কোন খাবারগুলো খেলে ইউরিক অ্যাসিড অতি দ্রুত কন্ট্রোলে আসে সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। তবে কিছু মাংস জাতীয় খাবার এবং অতিরিক্ত অ্যাসিড জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করা এবং কিছু খাবার আছে ক্ষারীয়, এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়া, যাতে করে ইউরিক অ্যাসিড নিউট্রালাইজ হয়, ইউরিক অ্যাসিডের মাত্রা শরীরে কমে যায় এবং অতি দ্রুত ইউরিক অ্যাসিড নর্মাল একটা নর্মাল ভ্যালুতে চলে আসে, যাতে করে আমাদের ব্যথা সমস্যা অনেক অংশেই কমে যায় হাতে পায়ে। কারো কারো অতিরিক্ত ইউরিক অ্যাসিড বাড়ার কারণে কিন্তু গাউট সমস্যা হয়, সেক্ষেত্রে ফ্যাবুস্টেট জাতীয় ঔষধ সেবন করে থাকেন অনেকেই। এটি আসলে একটি বড় ধরনের ব্যাপার কি যে লম্বা সময় ধরে মেডিসিনগুলো ব্যবহার করার কারণে মেডিসিনের কার্যকারিতা অনেক সময়ই কমে যায়। তাই এই ধরনের সমস্যা এড়ানোর জন্য কিছু ন্যাচারাল ওয়ে গুলো আসলে অবলম্বন করা সঠিক। আমাদের সময়ের স্বাস্থ্যকথায় ইউরিক অ্যাসিড কমানোর জন্য একটি সহজ টিপস দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিলে আশা করি অতি দ্রুত উপকারগুলো লুফে নেওয়া যায়। খুব সহজ উপায় বলা আছে ইউরিক অ্যাসিড সমস্যার সমাধানের জন্য, সে ভিডিওটি যে কেউ দেখে নিলে আশা করি উপকৃত হতে পারবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে থাকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের অনুষ্ঠানটি যে মূল আলোচনা হচ্ছিল সেটি হচ্ছে ব্ল্যাক কিউমিন সিড বা কালোজিরার সঠিক পুষ্টি গুণাগুণ কি এবং এর সঠিক পুষ্টি গুণাগুণগুলো লুফে নিতে চাইলে আমাদেরকে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে সেই সম্পর্কে আলোচনা হচ্ছিল। রাতের অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারছি না। আমাদের রাতের অনুষ্ঠানের পরবর্তী দিনের অনুষ্ঠানের আয়োজন সম্পর্কে একটু বিশেষ কিছু কাজ করতে হয়, তাই নিয়মিত আয়োজনে অবশ্যই সঠিক সময়ে সবাই এসে হাজির হওয়ার চেষ্টা করবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আমাদের আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কী ছিল সেটি যদি সঠিক উত্তর দিতে পারেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে। তার জন্য কি করতে হবে, প্রথমে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে অথবা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনাকে বলতে হবে আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কী ছিল, সেটি বলতে হবে আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। বন্ধুরা, নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার ভিডিও অনুষ্ঠান দেখার জন্য সঠিক সময়ে সবাই হাজির হবেন এবং আমাদের আজকের একটি বিশেষ ভিডিও চলছে সময়ের স্বাস্থ্য কথায়, সেটি হচ্ছে পেটের থলথলে চর্বির জন্য যে সমস্ত সমস্যা হয়, পেটের থলথলে চর্বিকে স্থায়ীভাবে পনেরো দিনের ভিতরে সঠিক রূপে অতি দ্রুত, খুব দ্রুত আপনার পেটের চর্বিকে কমানোর জন্য, দৈহিক সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য, দেহকে অত্যন্ত দেহ স্লিম এবং সুরক্ষিত রাখার জন্য, রক্তের ক্ষতিকারক চর্বিকে কমিয়ে আনার জন্য কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সম্পর্কে একটি বিস্তারিত সময় স্বাস্থ্য কথায় ভিডিও আজকে দেওয়া আছে, সেটি দেখে নিলে আশা করি সবাই উপকৃত হতে পারবে এবং নিজেরা স্বাস্থ্য সচেতন হওয়ার পাশাপাশি পরিবার পরিজন যে কেউ এরকম সমস্যায় ভুগলে তাদের সমস্যা সমাধানের জন্য আপনি নিজেই একটি বিশেষ টিপস দিতে পারেন। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্তই। পরবর্তী দিনের অনুষ্ঠানের আয়োজন জন্য কাজ করতে হচ্ছে, সেজন্য অবশ্যই প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করছি। আল্লাহ হাফেজ।